আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আবার হাজির হলাম নিউ একটা ব্লগে। তো আজকে আপনাদের দেখাবো সৌদি আরবের পার্কের ভিতরের দৃশ্য। এটা একটা নিউ পার্ক, আরামকোর 4 নম্বর পার্ক। তো ভিডিওটা আজকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, দেখলে বুঝতে পারবেন এটার ভিতরে কি কি আছে। তো ভিতরের পার্কের দৃশ্যটা কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন। এটার পাশ দিয়ে একটা হাইওয়ে রাস্তা আছে, গাড়ি চলাচল করছে, খুবই সুন্দরভাবে গাড়ি চলাচল করতেছে দেখা যায়। তো রাস্তাগুলো কিন্তু একেবারেই আঁকা বাঁকা। এখানে আসলে দেশের একটা ফিল পাওয়া যায়, এখানে আমি তাই মাঝে মধ্যে আসি। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে কত ঘর বাড়ি, এগুলো সৌদিয়ানদের বাসা বাড়ি। আর এখানে হচ্ছে মরুভূমি, এটা মরুভূমি ছিল, মরুভূমির মধ্যে কিন্তু নতুন গার্ডেনটা বানানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন সৌদিয়ানদের বাসা বাড়িগুলো কিন্তু ডিজাইন খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো মিষ্টি রোদের আলোয় কিন্তু আমি আসলেই গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছিলাম, তো আর ভিডিওটা বানাচ্ছি, তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে গাছগুলো কত সুন্দর, একটা মনোরম পরিবেশ, নিরিবিলি একেবারেই। এখানে খুবই শীতের দিন তো লোকজন কম, তো এখানে মাঝে মধ্যে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, এখানে অনেক ধরনের গাছ আছে। তো এখানে একটা বসার জায়গা আছে, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা বসে আড্ডা দেওয়া যায়, খুবই সুন্দর এবং চমৎকার। হাঁটতে হাঁটতে কেউ যদি ক্লান্ত হয়ে যায় তাহলে এখানে বসে আড্ডা দেয় বা একটু রেস্ট করে। গাছগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই একটা মনোরম পরিবেশ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের আকাশমণি গাছ বলে থাকি আমরা, সেই গাছ। এখানে খেজুর গাছ আছে, সৌদি আরবের যে খেজুর সেই গাছগুলোও আছে এখানে। তো এখানে আরেকটা বাংলোর মতো আছে যে দেখা যাচ্ছে, এখানে অনেকে বসে আড্ডা দেয়, তো আমিও মাঝে মধ্যে এখানে বসি। তো চলুন দেখা যাক বসার জায়গাটা আমরা একটু দেখি। তো দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আমি একটু দূর থেকে একদম কাছাকাছি যাচ্ছি। এটা হচ্ছে একটা পার্কের মতো, বাংলোর মতো আর কি, বসে আড্ডা দেওয়া যায়। যদি রোদে গরমে কেউ হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায় তাহলে এখানে বসে আড্ডা দেয়। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এগুলা ঘাস দিয়ে কিন্তু বানানো হয়েছে, মডেলটা কিন্তু এবারে অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সৌদি আরবের খেজুর গাছ, আঁকা বাঁকা পথে এখানে একটা বসার জায়গা আছে। কেউ যদি রোদ্রে বসতে চায় তাহলে এখানে রোদ্রে বসতে পারেন। কেউ যদি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায় তাহলে এই যে সাদা জায়গাটা এখানে বসতে পারেন। এখানে এটা হচ্ছে ময়লার ডাস্টবিন রাখার একটা জায়গা। তো ভিতরে কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানে আমরা দেখতে দেখতে কিন্তু চলে আসছি বাচ্চাদের নাগরদোলা এবং খেলার একটা জায়গা, এখানে সেই জায়গায় চলে আসছি। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ গার্ডেনটার ভেতরের দৃশ্য। এখানে আরেকটা বাংলো আছে, বসে আড্ডা দিচ্ছে অনেক লোকজন। তো চারপাশটা।